আসসালামু আলাইকুম guys, welcome to back to my চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে এই যে দুজন আছে, এরা আমার উপরে প্রতিশোধ নেবে, যে যা পারে তাই করবে। তো চব্বিশ ঘন্টা চ্যালেঞ্জে এরা আমার সাথে যা খুশি করতে পারে। আমি এখন একটা শিশু, এরা যা বলবে তাই হ্যাঁ বলতে হবে। তো এরা আমার সাথে এখন কি করবে? তুই কি করবি?
আমি আমি কালো ভূত বানাবো।
আমি আমি আগে করবো। আমি আমি আগে।
আমি আগে আমি আগে আমি আগে আমি আগে আমি আগে আমি আগে
আরে আমি আগে। আরে না, আমি আগে। আমি আমি আগে। আমি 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 আগে।
আমি আগে আমি আমি আগে আমি আগে আমি আগে আমি আগে
আমি আমি নেবো। আমি করবো আগে। আমি আগে করবো। না, সর সর, তুই সর, তুই সর, আমি নেবো।
আমি আগে আমি আগে
আরে জিসান আগে, জিসান আগে।
হ্যাঁ, আমি আগে।
হুম।
আমারও বলেছি।
নে যা, কি সাজাবি সাজা।
দাঁড়াও একটু।
আগে লিপস্টিক।
আগে।
আমার সব কিছু করে। দাঁড়াও, কি কব?
ক ক ক। গাইস
হ্যালো গাইস, আমি এখন এলে সাজাতে চলছি। একটা শেষ, আরেকটা মাখাবো এখন।
গাইস, লিপস্টিক দিয়ে ভূত বানাই দিল।
আরেকটা দিয়ে চলেছি।
গাইস কি করতেছে? আমি এর উপরে পরে নেক্সট এপিসোডে এর উপরে আমি প্রতিশোধ নেব। গাইস দেখেন কি অবস্থা।
এবার আমার
সো গাইস, এখন আমি এর সরকারি ফেস পাউডার মাখাবো। দেই মুখটা একটু উঁচু মাখাও ভালো করে। ও হেভি লাগছে, তুই খালি নাচতি। সো গাইস শেষ।
আমি যদি
দাঁড়া দিস কেন, দাঁড়া তো একটু।
তোর চ্যালেঞ্জ পরে, তুই আগে দেখ ওই জায়গায় নেট পাচ্ছিস।
তোর দেখ মোবাইল অফ হয়ে গেল।
আরে জোর আস্তে করে দে।
তোর জন্য একটা গিফট আছে, তোর এখন এই ড্রেসটা পরে নাচা লাগবে। তোর জন্য এখন একটা গিফট আছে, এই ড্রেসটা পরে তোর এখন নাচা লাগবে। যাও।
হ্যাঁ,
গান বাজবে।
ওই দিক টাকা করছিস?
হ্যাপি অফ করো আর ভাই এই কি আমি লাগাইলাম না।
তুই এটা এটা তো দিসনি আমার।
কইলো গাই গাই বড় না গাইস, এবার আমার পালা।
গাইস এবার আমার পালা।
গাইজ এবার আমার পালা।
এবার তুই কি সাজাবি?
হ্যাপি হ্যাপি আসছে। দে দে এবার ওইটা।
আরে কি সাজাই দিল এটা। এবার আমি জিসানের পালা নেব। গাইস তোমরা কমেন্ট করো এবার কি করে। আমার এই অবস্থায় তোমরা আমার ফিফটি কে লাইক করে দিও প্লিজ।
আর করবো জঙ্গল বানা দেবো এবার,
তোমরা একটু কমেন্ট করো তো দেখি কে কার এবার ভূত বানানো যায়।
লাগাই এবার মেরে ফেলবো।
গাইস এবার আপনারা নেক্সট ডেতে আপনারা কার ভিডিও দেখতে চান, জিসান না মেহেদির ভিডিও দেখতে চান, প্লিজ কমেন্ট করে জানাবেন। আমাকে বেশি বেশি লাইক শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা নতুন নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে চলে যায়। আমরা ছোট মানুষ, আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন। আমরা এই ছোট মানুষের আপনাদেরকে খুশি করার জন্য ভিডিও করতেছি, তো আপনারা আমাদের পাশে থাকবেন।
আটা মাখাই দিত, দাঁড়াও দাঁড়াও, আটা মাখাই। এ দাঁড়া,
আমাকে একটা নাচ দেখাও
না আটা মাখাইনি এটা।
আটা মাখাবি।
এবার তোর তুই লাগাবি না।
ওই ও ও আগের বার মাখাইনি, তা আমিও মাখাবো।
কয়বার
এবার, তুমি নাচতে দেখাও।
গানটা বন্ধ।
নাচতে দিতাম তো নিয়ে চলে যাবে নাকি দেখি।
ও হবে আমরা আসবো।
সবাই মিলে।
এ আঙুল দাও।
চলেগা
আমি
চলেগা চলেগা। বন্ধ।